হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো।
তো সুজন ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম সুজন, হামজা dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার খামারের অবস্থান।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি জি, আমি গাভী গরু বেচা কিনা করে থাকি ভাই। আর আজকে আজকে লাইভে আপনাকে তিনটা গরু দেখাবো ভাই, বুঝছেন? আর ভিতরে আরও তিনটা গরু আছে, ওই তিনটা গরু বায়না হয় আছে। সিলেটের একজন, এক সিলেটের এক ভাই লেছে একটা, একটা লেছে কুমিল্লার লোক, আর একটা লেছে হচ্ছে আপনার যশোরের লোক, বুঝছেন? যেই যেই ভাইরা বায়না করে রাখিছে ওই ভাইরা যদি আজকের প্রতিবেদনটা দেখে থাকেন ভাই, আপনার কাছে অনুরোধ, আমার গাভীগুলো হচ্ছে দ্রুত তুলে দেওয়ার একটু চেষ্টা করবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আজকে তিনটা গাভী দেখাবেন।
জি জি, আজকে তিনটা গাভী দেখাচ্ছি। আর আমি আমি যেসব গাভী দেখাচ্ছি সেসব গাভী কিন্তু বেচা গাভী না ভাই, বুঝছেন? যেগুলো বায়না হারাচ্ছে ওই গাভীগুলো কিন্তু ঘরে রয়েছে। অনেক লোক আছে বায়না ধরার পর যে আবার প্রোগ্রামে আমি কিন্তু সেই গাভী দিচ্ছি নি। প্রত্যেকটা গাভী ধরেন বিশ হাজার পঞ্চাশ হাজার করে বায়না হয় আছে।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে, তো চলুন গাভীগুলো আগে আমরা একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
অনেক বড় একটা গাভী নিয়ে আসছেন, অনেক বড় একটা গাভী।
এটা ডবল বোর্ডের গাভী ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো করছে দেখতে পাচ্ছে।
ওলান পালান খুব ভালো, আর গরুটা খুব সুন্দর গরু ভাই, গরুটা খুব ঠান্ডা গরু, বুঝলেন?
বাটগুলো তো অনেক দূরে দূরে,
জি জি, বাট চারটা বাট দেখেন, আর দেখেন গরুটা কত স্বাতন্ত্র, মাজা ভারে ওই দেখেন ভাই, দেখান দর্শকের যে কোনো মা বোন দেখাতে পারবে ভাই।
মাজাটাও অনেক ভারী,
দেখেন উলানে কিন্তু প্রচুর জায়গা ভাই, দেখছেন?
উলানে প্রচুর জায়গা। হ্যাঁ,
প্রচুর জায়গা মানে দেখেন এখনো উলান কিন্তু আমরা ঠেক দিইনি, এসব গরু কিন্তু ঠেক দিই প্রতিবেদন করা যায় না, বুঝলেন? গরু কিন্তু জি জি জি, এই গরু এসব গাভীগুলো মনে করেন খুব হাই রেঞ্জের গাভী ভাই।
দুধের গাভী তো ঠেক দেওয়া যায় না। উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি, আর উলান না হলে দুধ হয় না ভাই, বুঝছেন?
উলান না হলে দুধ হবে কোত্থেকে?
না না, ডোল না হলে কিন্তু ধান আটে না, এটি কিন্তু বুঝতে হবে ভাই দর্শকের, বুঝছেন? আর দর্শক জি জি, আর দর্শকের একটা জিনিস দেখান ভাই, বুঝছেন, যে দেখেন মাজাটা, মাজাটা দেখেন কত চওড়া, আপনি মাজা ভারী যে গাভীর মাজা ভারী ওই গাভীর দুধ হয়।
দুধের ভ্যানও তো মাশাআল্লাহ খুব ভালো গাভীর। কি দেখাবো? হুম, মাজাটা অনেক ভারী।
আর গলাটা দেখেন কত, গলাটা কত চিকন।
হুম, মাথাটাও তো খুব সুন্দর, গলা চিকন।
জি জি, সাথে বকন বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? সাথে বকন বাচ্চা।
জি জি, বাচ্চাটার বয়স আজ বারো দিন বয়স আছে, লাভ এখনো কাঁচাই রয়েছে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স বারো দিন, নাভিটা এখনো কাঁচাই আছে।
জি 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 জি,
দর্শক উলান পালানটা দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে আমি পঁচিশ ছাব্বিশ ভাই।
পঁচিশ ছাব্বিশ দুধ পাচ্ছেন।
জি জি, পঁচিশ ছাব্বিশ দুধ পাচ্ছে। দেখেন দর্শকের দেখান ভাই, দেখেন ওলানটা দর্শকের দেখান, দেখছেন দোয়া দিলে একদম চিটিয়ে যায় ভাই।
হুম, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
আর গরুটা খুব খুব ঠান্ডা গরু, বড় গরু হিসাবে একটু লাত্তি মাত্তি কিচ্ছু মারে না ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
পাও কিভাবে তুলতে হয় জানাই না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
আর দেখেন উলানের পিছনে দেখেন কত জায়গা ভাই, পিছনে একটু দর্শকের দেখান, দেখছেন একদম বস্তা ভাই, যেখানে ধরবেন সেখানেই একদম বস্তা।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম বেশি চাবো না ভাই, দাম ছোট করে দাম চাবো যাতে দুই কথায় বেচা কিনা হয়ে যায় ভাই, বুঝছেন?
হুম,
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছি।
এক নাম্বার গাভীটার চাওয়া দাম দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর দর্শক ভাইয়ের একটা কথা বলো ভাই, আমার গাভী দেখেন, আরো পাঁচটা প্রতিবেদন দেখেন, দেখে আমার গরুর সাথে আরো আরো পাঁচটা প্রতিবেদনের গরু মিলান। এসব গাভীগুলো যদি বড় ফার্মে বড় ফার্মে থাকে ভাই, সব তিনের উপর দাম চাবেনি, বুঝছেন? কিন্তু
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী।
পাঁচ পাঁচটা প্রতিবেদন দেখলেই মনে করেন দর্শকের একটা আইডিয়া হয়ে যাবে যে আসলে কোন গরুটার কয় টাকা দাম ভাই, বুঝছেন?
হুম, তা তো অবশ্যই।
জি জি
এ পাশ থেকেও দর্শক একটু দেখায় আপনাদেরকে, এ পাশ থেকেও দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম এক নাম্বার গাভীটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকার চাওয়া দাম।
জি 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 জি,
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এটা দুই দাঁত ছিল আর দুই দাঁত ভাঙেছে ভাই, এখন চার দাঁত ধরে নিতে হবে।
দাঁতে কয়টা গাভীটার? চার দাঁত।
জি জি, উলান পোলান খুব ভালো।
উলান পালান তো মাশাআল্লাহ অনেক ভালো গাভীটার,
আর দেখেন ভাই, এসব বড় গাভী হিসাবে ভাই, বুঝছেন, খুব স্বাধীন গরু ভাই। এ দেখেন মেয়ে সাল বেটা সাল নেই, বুঝলেন? মনে করেন বাচ্চা বাদেও মনে করেন মুখ লাগা দিয়ে দোয়া খাবে, একটু ইট বেশ কিচ্ছু করবে না। আরে দেখেন উলানরা দেখছেন, যা দেখছেন ভাই, দোয়া দিলে একদম বকন গরুর মতন চিঠি হয়ে যাবে নি, উলানে কোনো মাংস নেই। আরে দেখেন বাহ, জি জি, আরে দেখেন বাচ্চাটা, বাচ্চাটা বকন বাচ্চা, বাচ্চাটা খুব হাই রেঞ্জের বাচ্চা হয়।
মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে। বাচ্চাটার সাথে কি বাচ্চা? সাথে বকন বাচ্চা।
জি জি জি, বাচ্চাটার বয়স আজ বারো দিন বয়স।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে বারো দিন বয়স।
জি জি,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী এবং বাচ্চাটাও খুবই সুন্দর একটা বাচ্চা। পিছন থেকে একটু উলান পালানটা দেখাবো, তার আগে একটু সাইড থেকে দেখিয়ে নিই, পরবর্তীতে আমরা পিছন থেকেও দেখাবো। দর্শক দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চাটা দুধ খাচ্ছে। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালানটা একটু দেখাই আমরা আপনাদেরকে পিছন থেকে। দর্শক পিছন থেকে উলান পালান দেখতে পাচ্ছিলেন।
দেখেন ভাই খুব স্বাধীন ভাই, বুঝলেন? একটু ইট বিষ, একটু ইট বিষ কিচ্ছু করার পাও কিভাবে তুলতে হয় জানাই না, বুঝলেন?
হুম, খুবই শান্ত একটা গাভী।
আর দেখেন উলানে কিন্তু এখনো প্রচন্ড জায়গা ভাই, যেখানে ধরে টান দেবেন সেখানেই কিন্তু চামড়া দেখেন শান্ত মানে।
হুম, শান্ত একটা গাভী।
আর দেখেন
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
ধারবানগুলো তো খুবই ভালো গাভীটার।
বা বার সাইড দেখেন ভাই, দেখছেন একদম পেন্সিল বার।
হুম, মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো।
খুব ভালো, মানে একদম
তাকে দর্শক দেখাও।
হুম,
এই স্যালোর পাইপ ভাই, দেখছেন?
দুধ কেমন গ্যারান্টি থাকবে?
এটা সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দামটা কেমন রাখছেন গাভীটার?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি, আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মানই করা যায় ভাই, আমার কিছু না,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কিছুটা সম্মানই করা যাবে, খুব একটা বেশি না।
না না কিছু কিছুটা সম্মানই করা যায় ভাই।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি জি,
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা দেশ।
দাঁতে কয়টা গাভীটার? কি বাচ্চার সাথে এটা?
সাথে দেখেন ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটা দর্শকের দেখান।
এত বড় বাচ্চা,
জি জি, বাচ্চাটা মনে করেন যে হান্ড্রেড বাচ্চা ভাই, বুঝছেন?
খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা।
যে দেখেন লাকের খুর, চোখের পাপড়ি, কান সব দেখেন সাদা, দেখছেন? পায়ের খুর সব সাদা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
জি জি,
বাচ্চার বয়সটা কেমন?
এই বাচ্চাটার বয়স আছে চব্বিশ দিন বয়স ভাই। আর জি জি, বাচ্চাটা পেটে দেন বাড়াইছে এক মন ওজন নিয়ে।
বাচ্চার বয়স চব্বিশ দিন। এক মন ওজন নিয়ে পেটের থেকে বের হয়েছে।
জি জি, এক মন ওজন নিয়ে চল্লিশ কেজি ওজন নিয়ে পেট থেকে বাচ্চা। আর এইসব বাচ্চাই তো আপনি কোরবান টাইমে দেখেন না দশ লাখ পনেরো লাখ করে বেচা হয় এই সেই জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গাভীটাও তো অনেক বড় একটা গাভী।
গাভীটা অনেক বড় গাভী ভাই, মা বড় না হলে ছাগল বড় হয় কন।
ওলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন।
উলান পোলান গুলা দেখেন খুব সুন্দর ভাই, দেখেন বান বাটচাটি দেখেন কত দূরত্ব ভাই, দেখছেন?
হুম, বাটগুলো অনেক বড় বড়।
আর একদম সবরি কলার মতো ভাই, একদম মনে করেন যে খোয়ার গরুটা খুব স্বাধীন গরু ভাই, বুঝলেন?
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে আমি বিশ লিটার ভাই।
বিশ লিটার।
জি জি,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন। আমার বাসায় এসে দুই চার দিন থাকি। এ দেখেন বাচ্চাটা দেখেন ভাই, দর্শকের দেখেন যে এই গাভীর বাচ্চা কিনা। দেখেন
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আহ খুবই সুন্দর একটা বাচ্চা। গাভীটাও তো ভালো একটা গাভী, ধারবান তো খুবই ভালো আসছে
গাভীটা ভালো দেখেন,
এই মোটামুটি মোষের ধার।
গাভীটার।
বুঝলেন?
হুম, দর্শক দেখতে পাচ্ছেন গাভীটাও অনেক বড় একটা গাভী,
বাচ্চাটা টান দিই, আরে বাবা বাচ্চাটা শক্ত খুব। গাভীটা ডবল বডির গাভী ভাই।
একটা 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 করে দেখাই, আপনি দেখান, বুঝলেন?
পানানি দিয়ে দিছে।
ক্যামেরা ধরেন,
ক্যামেরাটা ভালো করে ধরেন, আমি দেখাই।
হ্যাঁ মুরব্বি টাইম দেখাক।
এই দেখেন খালি চিপি, বুঝলেন?
হুম,
এক নাম্বার, এই দুই নাম্বার,
এই দেখেন দুই নম্বর
মাশাআল্লাহ।
আর চারটি বানে টানি দেখা দাও, বুঝছেন?
সাইডে বানায় দর্শক দেখান।
স্যালোর পাইপ আর ধার কি
হুম,
হ্যাঁ,
পর পর কে
মাশাআল্লাহ, খুবই ভালো। হ্যাঁ,
স্যালোর স্যালোর পাইপ।
খুব স্বাধীন। আর মাজাটা দেখেন ভাই দর্শকে, বুঝছেন?
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
মাজাটা ভারী কত আর গরুটা কত বড় গরু, বুঝছেন?
দুধ পাচ্ছিলেন বিশ লিটার।
এটা সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, বুঝছেন? আর গরুটা খুব স্বাধীন গরু ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে আমি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি, আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মানই করা যায় ভাই, আমার কিছু না।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দর্শককে একটা কথাই বলবো ভাই, আরো পাঁচটা প্রতিবেদন দেখেন আর ওই প্রতিবেদনের সাথে আমার গরুগুলা মিলান, মিলা দেখেন আমি দামটা কি নিয়মের ভিতরে চাইছি না এক্সেস চাইছি ভাই, বুঝছেন?
যেটা বিক্রি করবো ওইটাই চাইছি, হয়তো কিছুটা হয়তো সম্মানে করা যাবে ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে এ পর্যন্তই দেখাচ্ছেন আমাদেরকে।
আজকে যে তিনটা গরু দেখালাম ভাই, এর ভালো ওর ভালো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা আচ্ছা, যারা আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ, আমার বাসায় এসে দেখে শুনে যাচ্ছে বাসায় করলে যেতে পারবি, থাকার অবস্থান বাসায় আছে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা, তো সুজন ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।